প্রাইভেট গাড়ির চালককে বেধড়ক মারধর করার অভিযোগে ব্যাপক উত্তেজনা ছড়ালো জঙ্গিপুর সাব ট্রাফিক গার্ড অফিসের সামনে। অভিযোগ, প্রাইভেট গাড়ি করে অসুস্থ রোগীকে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে যাবার পথে ভাগীরথী ব্রিজের সামনে গাড়িটিকে আটক করে পুলিশ। আটক করার পরেই তাকে কোনো এক কারণের জেরে বিতর্কে জড়িয়ে পড়েন। তারপরে সেই চালককে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ ট্রাফিক পুলিশ কর্মীর বিরুদ্ধে। পুলিশের মারের জেরে সেখানেই লুটিয়ে পড়ে ওই চালক, আর তা দেখে ক্ষিপ্ত হয়ে যায় পথচারীরা। Jangipur sub traffic guard office ঘেরাও করে রীতিমতো বিক্ষোভ দেখায় তারা। এর জেরে এর জেরে লালগোলা রাজ্য সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। শেষ পর্যন্ত জঙ্গিপুর পুলিশ জেলার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে ওই গাড়ি চালককে আহত অবস্থায় উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলে বেশ কিছুক্ষণ সময় লাগে যানবাহন নিয়ন্ত্রণে আনতে। এই ট্রাফিক গার্ডের বিরুদ্ধে বারবার নানান ধরনের অভিযোগ উঠে আসছে সংবাদ শিরোনামে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
মেরেছে, সিট বেল্টে সিট বেল্ট পরেনি সেই বলে অযৌক্তিক ভাবে মেরেছে। মারবে কেন? আর সিট বেল্টের কেস বাইরে হয় না, ভেতরে কেন নিয়ে যে কেস হবে? ভেতরে ঘোটালা, হ্যাঁ, নেতা মন্ত্রীর গায়ে বলায় হেলমেট লাগে না, আর সাধারণ পাবলিকের বলে হেলমেট লাগে। হ্যাঁ, সাধারণ ভাবে হবে?
বিনা হেলমেটে ছেড়ে দিচ্ছে, কথা বলে রবিউল নিজে বিনা হেলমেটে নাই গল্প করে ছেড়ে দিচ্ছে। হেলমেট লাগা সত্ত্বেও এক একটু কত বাইচান্স শুনছি ইচ্ছা মতো করে ধরে ছেড়ে দিচ্ছে।
একটা নিরীহ ছেলেকে ঘরের ভিতরে ভরে মেরেছে, ভিতরে বেকারণে মার সবাই মেরে সব পুলিশে এটা গুন্ডাগিরি দেখাচ্ছে পুলিশে।
ঘরের ভিতর চুলা চুট্টি করে এমন করে মার মেরেছে, মানে বলার নাই যাকে বলে। যা ইচ্ছা তাই করছে। ওরা যদি থাকে প্রতিটা গাড়ি কথা, নেতা নেতা কাউকে চলবে না। যার গাড়ি হোক প্রত্যেকটা গাড়ি আটকে কথা, আমার কাছে কথা। ওরা ট্যাক্স দিচ্ছে, আমরা ট্যাক্স দিচ্ছি।
আমি মাথাতে জল ঢেলেছি, ছেলেটা
এই জল ঢেলেছে মাথায়। বলবেন যে শুনে যা ইচ্ছা তাই করছে এখানকার ট্রাফিক পুলিশ। সব গাড়িকে ধরতে হবে, ধরতে
দু হাজার করে টাকা চাইছে ঘরের ভিতর ঢুকে, বিনা হেলমেট থাকছে তবু দু হাজার টাকা চাইছে। পুলিশের দুর্নীতি এগুলা। আরে যাকে যাকে তাকে ধরছে দু হাজার তিন হাজার করে ফাইন মারছে। মানুষ এমনি গরমে মানুষ মরে যাচ্ছে, অথচ ঘরের ভিতর ঢুকে মারছে। হ্যাঁ, এগুলো পুলিশের কি?
কে কে মেরেছে? কে মেরেছে?
সিভিক পুলিশেরা, সিভিক অফিসার
আমাদের সমস্যা হচ্ছে এখানকার রবিউল স্যার যা ইচ্ছা তাই না করে গাড়ি হচ্ছে। দুটা পেশেন্ট থাকছে, একটা হেলমেট পাঠাচ্ছে, বলছে না ডাবল হেলমেট নাই কেন, সেটা ঠিক আছে। এবার কাউরি কাউরি এমন এমন লোক আসছে মোটাই হেলমেট থাকছে না, অথচ গল্প করা ছেড়ে দিচ্ছে, গল্প করা চলে যাচ্ছে, ওগুলা দেখছে না কেন? আর এই ছেলেটাকে
কাউকে মেরেছে? কাউকে মেরেছে?
চুল ধরে ভিতরে।
স্কুটি আসছিল, স্কুটিওয়ালা একটা বাইকের বদলে চলে গিয়েছিল। তো ও বাইকওয়ালা বলছে আমার কোনো অভিযোগ নেই, চিনার পরিচয় আছে। তো ভিতরে নিয়ে গেল আমাকে। দিয়ে আমি বললাম স্যার হাসপাতালে পেশেন্ট নিয়ে যাবো, তাড়াতাড়ি ছেড়ে দেন। বলছে তুই ভিতরে চল, লাইসেন্স দেখতে চাই, লাইসেন্স দেখালাম, সব দেখালাম। গাড়ি স্যার বলতেছিলাম যে স্যার ওর অভিযোগ নাই তো স্যার আপনি অভিযোগ করিয়েন না স্যার, ছেড়ে দেন। বলছে তুই বেশি বকছিস, বোকা চোদা, তুই বেশি বকছিস, এইভাবে বলে চুলের মুঠি ধরে মারধর করেছে, যে যার সাথে মানে অ্যাক্সিডেন্ট হয়নি, যার।